নমস্কার দর্শকরা, আমি bengal newsgraphের তরফ থেকে দীপান্বিতা। এবার আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সবাই জানে দীর্ঘদিন ধরে এই নিয়োগ দুর্নীতির মামলা চলছে। আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি জেলে, এবং বিভিন্ন জন অয়ন শীল থেকে শুরু করে সেই সময় কালীঘাটের কাকু, সবাই কিন্তু সামনে এসছে। কিন্তু এই কালীঘাটের কাকুর কীর্তি, বাবা, সে তো একের পর এক কীর্তি ফাঁস হচ্ছে, এবং সেই কীর্তি শুনলে কিন্তু গায়ে লোম খাড়া দেবে। সম্প্রতি কালীঘাটের কাকুর যে কীর্তি সামনে এসছে সেটা হচ্ছে মোবাইল কীর্তি। মোবাইল কীর্তিটা কি না, মোবাইল কীর্তি হলো তিনি যখনই জানতে পারলেন যে নিয়োগ দুর্নীতির তদন্ত শুরু করেছে সিবিআই এবং কুন্তল অবধি পৌঁছে গেছে, কুন্তলের বাড়িতে গিয়ে কুন্তলের বাড়ি সার্চ করা হয়েছে, অয়নশীল ইত্যাদি ইত্যাদি সবাই সামনে আসছে, বিভিন্ন এজেন্টের নাম সামনে আসছে। এই কালীঘাটের কাকু কিন্তু তখন রীতিমতন চাল চালছে কিভাবে প্রমাণ লোপাট করা যায়। এবং এই প্রমাণ লোপাট করার জন্য আজকে যে তথ্য এই bengal newsgraphের তরফ থেকে দর্শকদের জানাবো, এই কালীঘাটের কাকুর আর এক কীর্তি, সেই কীর্তি হলো তিনি তার দুটো মোবাইল ফোন আদি গঙ্গায় ফেলে দিয়েছিল, মানে ভাসিয়ে দিয়েছিল। কেন না, তথ্য প্রমাণ লোপাট করার জন্য। ওই দুটো মোবাইল ফোন যদি কোনোভাবে সিবিআই এর হাত অবধি পৌঁছতো, তাহলে সেখান থেকে কিন্তু অনেক প্রভাবশালী নেতাদের নাম বা বিভিন্ন আরো নাম সামনে আসতো, যেখান থেকে দাঁড়িয়ে বোঝা যেত যে এই নিয়োগ দুর্নীতির যে একটা বড় যে দুর্নীতি, যে বড় শিক্ষা স্ক্যাম যেটা চলেছে, তার পিছনে আরো কত বড় বড় রাঘব গোয়ালরা আছে। কিন্তু ঠিক এইটা সামনে যাতে না আসে তার জন্য কালীঘাটের কাকু কি করলো না, তার দুটো মোবাইল ফোন, সেই মোবাইল ফোন দুটো আদি গঙ্গাতে ভাসিয়ে দিল। এবার সিবিআই সেটা কি করে জানতে পারলো না, সিবিআই এর কাছে তথ্য তো আছেই, এবং এই তথ্যটা দিল একজন প্রত্যক্ষদর্শী, একজন সাক্ষী, যে কিনা আবার কালীঘাটে কাকুর খুব ঘনিষ্ঠ। এবং তার নাম কি, তার নামও ইতিমধ্যে সামনে এসছে যে তার নামটা কি, তার নাম সামনে এসছে, তার সমস্ত কিছু সামনে এসছে। এবং সে কিন্তু রীতিমতন স্বীকারও করেছে যে কালীঘাটের কাকু এই ফোন ফেলেছিল। তার নাম আব্দুল সালেম। তো তিনি কিন্তু রীতিমতো স্বীকারোক্তি করেছে যে এই ফোন দুটো ফেলে দেওয়া হয়েছিল। এখানে কিন্তু শেষ নয়, আর একটা কীর্তির কথা আমি বলবো। সেটা কি কীর্তি না, এই যে ঘুষের টাকা, মানে বিভিন্ন এজেন্টরা বিভিন্ন জায়গা থেকে চাকরি দেওয়ার নাম করে যে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা বিভিন্ন মানুষের থেকে তুলতো, সেই টাকাগুলো কিন্তু দারুণ কেরামতি করে টিভির যে বক্স হয়, টিভির বাক্সতে সেই টাকা রাখা হতো এবং হয়তো সেই বাক্সই পাচার হতো, কোথায় যেত সেটাও এখনো তদন্তের আওতায়, বা হয়তো সিবিআই কিছুদিনের মধ্যে জেনেও যাবে যে সেই টাকাগুলো কোথায় কোথায় পৌঁছেছে, মানে কালীঘাটের কাকু সেই টাকাগুলো কোথায় কোথায় পৌঁছে দিয়েছে। দর্শক বন্ধুরা, তৃণমূল কংগ্রেস, যেখানে সবসময় বলা হয় তৃণমূল কংগ্রেস মানেই দুর্নীতি, তৃণমূল কংগ্রেস মানেই তোলাবাজি, তৃণমূল কংগ্রেস মানেই কয়লা চোর, গরু চোর ইত্যাদি ইত্যাদি বিরোধীরা দাবি করেন, মানে বিরোধীরা সবসময় বলে থাকে। এবং বিভিন্ন ঘটনার প্রেক্ষাপটে দাঁড়িয়ে তৃণমূলের যা কীর্তিকলাপ অনেক কিছুই ইতিমধ্যে সামনে এসেছে। একটা অদ্ভুত বিষয়, এ তো গেল বিভিন্ন তৃণমূল নেতাদের বা যারা তৃণমূলের সাথে ঘনিষ্ঠ তাদের কার্যকলাপ বা তাদের কীর্তির বিষয়, কিন্তু এর পরেও কিন্তু তৃণমূলের মধ্যে যারা শীর্ষ নেতৃত্ব বা শীর্ষ নেতা, যাদেরকে সেই প্রথম দিনের সৈনিক হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সবসময় দেখা গেছে, যখন কংগ্রেস ভেঙে তৃণমূল কংগ্রেস হলো তখনও কিন্তু সেই একনিষ্ঠ সৈনিক হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সেই তাদের দেখা গেছে। সেই প্রথম শ্রেণীর যারা বরিষ্ঠ নেতা বা মন্ত্রী, তাদের মধ্যেও কিন্তু লড়াই কম নয়। সম্প্রতি সৌগত রায় এবং মদন মিত্র, তাদের মধ্যেও লড়াই কম নয়। আর সৌগত রায়ের কথা আলাদা করে বলার কিছু নেই, তিনি খুবই শিক্ষিত অধ্যাপক মানুষ, খুবই পণ্ডিত মানুষ, কিন্তু বিষয়টা হচ্ছে তিনি অতি শিক্ষিত হয়ে এবং পণ্ডিত মানুষ হয়ে মাঝে মাঝে বিচক্ষণ মানুষ হয়ে মাঝে মাঝে তিনি যে ধরনের মন্তব্য করেন, সেই মন্তব্য কিন্তু খুবই নিম্নরুচি এবং নিম্ন মানসিকতার পরিচয় কিন্তু অবশ্যই দেয়। এবং সবাই জানে সম্প্রতি এই সৌগত রায় তিনি আমাদের ইন্ডিয়ান ক্রিকেট টিম এবং ইন্ডিয়ান ক্রিকেটার রোহিত শর্মাকে নিয়ে যে মন্তব্য করেছেন, সেই মন্তব্যের পর ওনাকে মানুষ সম্মান করবে না ছিছিক্কার করবে সেটা অন্য বিষয়, আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, সেটা পুরোটাই মানুষের বিষয়, কি করবেন না করবেন। কিন্তু তাদেরই দলের মন্ত্রীরা বা নেতারা বা বিধায়করা কেউই কিন্তু সৌগত রায়ের এই বক্তব্য খুব একটা সমর্থন করেছে বলে জানা যাচ্ছে না। বিষয়টা হলো মদন মিত্র এই বিষয়টার চরম প্রতিবাদ জানিয়েছে এবং কটাক্ষ করেছেন। তিনি কিন্তু বলেছেন যে 72-এ, আমরা জানি মানুষের বয়স হয়ে গেলে আমরা বাঙালিরা কথায় কথায় বলি না যে 72-এ ধরেছে, 72-এ ধরেছে, মানে 72-এ ধরলে মানুষ অনেক কিছু ভুলে যায়, বেসামাল কথাবার্তা বলে, হ্যাঁ, তো এই ধরনের একটা প্রবাদ আছে যে মানুষের 72-এ ধরেছে। তো মদন মিত্র সেটাকে আবার উল্লেখও করেছে, তিনি বলেছেন যে 72-এ ধরেছে মানে 72 হয়ে গেছে, কিন্তু আদতে কি 72? 72 তো নয়, 82 হয়তো। সৌগত রায়ের বয়স 82, এইটাই মিন করতে চাইছেন মদন মিত্র। মানে এদের নিজেদের মধ্যেই যে একে অপরের সাথে যুদ্ধ, মানে একটা ঠান্ডা যুদ্ধ কিন্তু তারা চালিয়ে যায়। এই যারা শীর্ষেও বরিষ্ঠ যারা তৃণমূলের নেতারা আছে, তারা কিন্তু একে অপরের বিরুদ্ধে একটা সূক্ষ্ম ঠান্ডা যুদ্ধ কিন্তু একে অপরের বিরুদ্ধে চালিয়ে যায়। এবং মদন মিত্র আর কি কি বলেছে সৌগত রায়ের নামে, অবশ্যই আমরা সেটা শুনবো, আমাদের দর্শক বন্ধুদেরও শোনাবো।
নিয়ে নেওয়া উচিত, অথচ কালকে এরকম ফাইনালে এরকম জয়, রোহিত শর্মার ব্যাটিং তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল।
অ্যাকচুয়ালি অশিক্ষিত লোক যখন শিক্ষিতের মতো কথা বলে তখন খারাপ লাগে না, কিন্তু শিক্ষিত লোক যখন অশিক্ষিত, অসভ্য, অভদ্র, ইতরের মতো কথা বলে তখন মানুষ কষ্ট পায়। সৌগতবাবু ঠিক কি বলতে চেয়েছিলেন আমি বলতে পারবো না, তবে আমি তো স্পোর্টস মিনিস্টার ছিলাম, খেলার আগে প্লেয়ারদের বাকআপ করতে হয়, তাদেরকে মানে পুরোপুরি পিঠ চাপড়ে ভালো খেলো, ভালো খেললে প্রাইজ দেবো, অ্যাওয়ার্ড দেবো, কিন্তু কাউকে ডিমোরালাইজ করা হয় না। এটা ডিমোরালাইজ করা হচ্ছে এবং এই ধরনের কথা একটা গোটা টিমকে ডিমোরালাইজ করতে পারে, কারণ যিনি বলছেন তিনি একজন প্রভাবশালী সদস্য এবং দীর্ঘদিন ধরে পার্লামেন্টে রয়েছেন। এর প্রভাব সুদূর প্রসারী হতে পারে এবং ঘটনাচক্রে কাল যদি রোহিতের খেলা খারাপ হতো, তার কিন্তু অনেকটা দায়িত্ব সৌগত রায়কে নিতে হতো। ভেরি আনফর্চুনেট যে সৌগত রায় তাকে নিয়ে ট্রোল হচ্ছে, মিম হচ্ছে, রোহিত মারছে, আর জামা কাপড় খোলা অবস্থায় তার শর্ট পরে সৌগত রায় বিভিন্ন রাস্তায় পড়ে আছে, ছবি ফ্লেক্স, তো মানুষের চোখেও লাগে। মানুষও বলছে কি দরকার বাবা তোমার, তোমার যেটা সাবজেক্ট না তুমি যাচ্ছ কেন? ঠিক করছো। আসলে 72-এর একটা ব্যাপার আছে না, কথায় বলে 72-এ, তো 72-এ কেটে গিয়ে এখন তো 82-তে চলে গেছে।
দেশে খেলার আগে বা যুদ্ধে যাবার আগে সমস্ত রকম পলিটিক্যাল কমেন্টসকে বন্ধ করা উচিত।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন যে কালীঘাটে কাকুর কীর্তি, এবং সেই কীর্তি শুধু নয়, তারপরে আপনারা শুনলেন যে মদন মিত্র কি বলল, মদন মিত্রের কথা। মানে তৃণমূলের স্ক্যাম, তৃণমূলের দুর্নীতি, তৃণমূলের টাকা তোলা, তৃণমূল যে তোলাবাজ, সেটাও কিন্তু তাদের নেতারাই প্রমাণ করছে। এখানে কিন্তু কোনো বিরোধী দল বা কোনো সংবাদ মাধ্যম বা কোনো সাংবাদিক কেউই কিন্তু এই বিষয়গুলোকে নিয়ে খুব একটা নাড়াচাড়া করে বলে মনে হয় না। তাদের দলের নেতারাই, তাদের দলের যারা ছোট থেকে মেজো থেকে বড় নেতা, তারাই কিন্তু তাদের কার্যকলাপ, তাদের কীর্তিগুলো প্রকাশ্যে আনছে এবং সেই সমস্ত কিছু ভাইরাল হচ্ছে। সুতরাং দর্শক বন্ধুরা, আরও এই ধরনের কীর্তিকলাপ তৃণমূলের বা অন্য যে কোনো রাজনৈতিক দলের, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন কীর্তি তো হয়, বিভিন্ন কীর্তি আমরা নিশ্চয়ই আপনাদের শোনাবো এবং দেখাবো। এবং দর্শক বন্ধুরা, অবশ্যই যদি ভালো লাগে আপনাদের এই প্রতিবেদন তাহলে দেখবেন এবং অবশ্যই বেঙ্গল নিউজ গ্রাফের পর্দায় চোখ রাখবেন। নমস্কার।